দেখো মা, এখান থেকে এটা যেটা লেখা আছে তুমি এটা আগে লিখে নাও, তারপর পরেরটা লিখ।
ঠিক আছে ঠিক আছে মা।
দেখাও না, আহ এটুকু মাল, উফ নেশা হয় হব আমি। কোথায় গেলি রে?
তুমি আবার মদ খেয়ে এসেছো? ছি!
কি বললি তুই? বেশ করেছি, তোর বাপের টাকায় খেয়েছি।
উফ, তোমরা চুপ করো না, আমার খুবই অসুবিধা হচ্ছে পড়তে।
পড়াশোনা চল বাদ দে।
তুমি কি মানুষ নাকি জানোয়ার? ছি, লজ্জাও করে না রোজ রোজ মদ খেয়ে আসে।
কি তুই আমাকে জানোয়ার বললি? আজ তোকে আমি শেষই করে দেবো, দাঁড়া দাঁড়া, তোকে আজকে আমি শেষই করে দেবো, ছাড়বো না আজকে।
ও মা গো!
ও পড়ে গেলাম রে।
মা রক্ষা করো, মা রক্ষা করো, তুমি ছাড়া যে আমার কেউ নেই মা।
ওপরে গেলি ওই পাথরকে ডাকতে, তোকে বাঁচাবে ওই কালী। এই তো এইটাকে পেয়েছি, এইটাকে আগে শেষ করি, তারপর তোকে দেখছি। তোকে কে বাঁচায় সেটাই আমি দেখছি। এই এই কে রে?
তোর মতন মূর্খদের শাস্তি দেওয়ার জন্য তোদের ঘরে কন্যা সন্তান রূপে জন্মগ্রহণ করে আমি মা কালী।
মা, মা আমাকে ক্ষমা করে দাও মা, মা আমি আমার ভুল বুঝতে পেরেছি মা। মা আমার এই ভুল আর কোনোদিন হবে না মা, আমাকে ক্ষমা করে দাও।
আমি তো এখানে, কিন্তু আমার মেয়েটা কোথায়?
আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমাকে শেষবারের মতো ক্ষমা করে দাও তুমি। এই ভুল আমার আর জীবনেও হবে না।